নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে মা দুর্গার আশীর্বাদে, আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা ও গৃহ অশান্তি দূর হবে। সামনেই আসতে চলেছে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটি হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা, যেটিকে আমরা মহালয়া বলে থাকি। মহালয়া অর্থাৎ দেবী পক্ষের শুরু এবং পিতৃপক্ষের শেষ। এই বিশেষ দিনকে যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক তেমনিভাবেই পিতৃপুরুষদের আশীর্বাদও আমাদের ওপর বর্ষিত হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়মবিধিপূর্বক পালন করা উচিত। অমাবস্যার যা বিধি নিষেধ আছে সেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে পরিবারে মঙ্গল হয় এবং পরিবার বিপদমুক্ত হয়। এই বিশেষ দিনেই আবার পড়েছে 2024 সালের দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া এবং সূর্যগ্রহণ সৃষ্টি করেছে একটি বিরল সংযোগের। তাই রাশি হিসাবে এই দিনটি প্রত্যেকের সাবধানে থাকা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত নয় যেটি গ্রহণ এবং অমাবস্যায় করা বারণ আছে। এই বিশেষ দিনে দেবী দুর্গার পুজো অর্চনার সাথে সাথে গৃহস্থ বাড়ির যদি আপনারা ছোট্ট উপায়টি করতে পারেন, যে উপায়টি করতে আপনাদের লাগবে সাদা নুন বা লবণ। এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই তিথিতে, তাহলে গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। কিভাবে এই উপায়টি করবেন এবং কী সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছু আমি আজকের পর্বে আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই দিই এই বছরের মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে কখন থাকবে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজির 2024 বুধবার দিন। এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিটে। গ্রহণ মধ্যরাত্রি 12টা বেজে 15 মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে বেজে 17 মিনিট, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দেখা যাবে না। তবে ভারতে দেখা না গেলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরেই পড়বে।
রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেই রকমভাবে কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেককেই মেনে চলা উচিত। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সময় গণ্য করা হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা খাওয়া ও রান্নার কাজগুলি সেরে নিতে পারেন মহালয়ার দিন। তার সাথে সাথে লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্দক লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারকে সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণ কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে এবং সুখ শান্তিতে জীবন ভরে থাকে। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণের সম্ভব, চলুন জেনে নিই। মহালয়ার দিন একটি কাচের পাত্র নেবেন। সেই কাচের পাত্রের মধ্যে সামান্য নুন, সাদা নুন ভরে নেবেন। তার মধ্যে 7টি লবঙ্গ দেবেন। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত এবং নিখুঁত লবঙ্গ হয়। তারপর লবঙ্গ মেশানো সেই সাদা নুনটি আপনার বাড়ির একটি কোণায় রেখে দিন। এমন স্থানে রাখবেন যাতে কারো নজর না পড়ে। এর ফলে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে, এমনকি পরিবারের সুখ শান্তিও বজায় থাকে। বন্ধুরা, মহালয়া অমাবস্যা এবং গ্রহণ ছেড়ে যাবার পর মহালয়ার পরের দিন সকালবেলা আপনারা সেই যে লবণটি রেখেছেন, সেই লবণটি বাড়ির যে চত্বর বা বাড়ির যে সীমানা আছে তার বাইরে ফেলে দেবেন এবং আপনি নতুন লবণ তার মধ্যে 7টি লবঙ্গ দিয়ে রেখে দেবেন। এর ফলে সেই যে লবণটি আপনি ফেলে দিলেন বাড়ির বাইরে, আপনার বাড়ির মধ্যে যে অশুভ প্রভাব আছে সেই লবণ তা শোষণ করে নেবে এবং গ্রহণের যে প্রভাব সেটিও লবণ শোষণ করে নেবে। আপনি সেই লবণটি বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে দেবেন, তখন ঘরের বাস্তুদোষ অনেক মাত্রায় কমে যাবে। তাছাড়াও বন্ধুরা, আপনারা বাথরুমে ক্রিস্টাল নুন রাখতে পারেন। কিভাবে রাখবেন? একটি কাচের পাত্র নেবেন এবং সেই পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রাখবেন এবং সেই ক্রিস্টাল নুন পাত্রটি এমন জায়গায় রাখবেন যাতে কেউ দেখতে না পায়। এই লবণটি 15 দিন অন্তর পাল্টাতে থাকুন।
এর ফলে বাস্তুদোষ দূর হবে। বাথরুমের এখনকার দিনে বাথরুম এখন আমাদের ঘরে স্থান করে নিয়েছে। আগের দিনে বাথরুম থাকতো উঠোনের একটি কোণে, কিন্তু এখন সেটি সম্ভব নয় আধুনিক জীবনযাত্রার ফলে। তাই বাথরুম এখন আমাদের বাড়ির সঙ্গে বা ঘরের সঙ্গে চাই। তাই বন্ধুরা, বাথরুমে এই উপায়টি আপনারা করুন। এই যে লবণটি আপনি রাখলেন, এই লবণ আপনি জলে ফেলে দেবেন এবং 15 দিন অন্তর একটি নির্দিষ্ট বাইরে এই কাজটি করবেন, মনে নির্দিষ্ট বারে এই কাজটি করবেন, শনিবার করবেন। এর ফলে বাথরুমে কোনো রকম বাস্তুদোষ হবে না। মহালয়ার দিন খুব সকাল সকাল স্নান করবেন। আমরা প্রত্যেকেই জানি মহালয়ার দিন পিতৃতর্পণ করা হয়, এর ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তাই প্রচুর ব্যক্তিরা আছেন যারা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে, গঙ্গা স্নান করে তারা বাড়ি আসেন। কিন্তু যদি আপনি কোনো কারণে আপনি যেতে না পারেন বা হয়তো আপনার পরিবার থেকে কেউ গেছে, আপনি বাড়িতে আছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন স্নান করবেন তখন স্নানের জলে সামান্য সন্দক লবণ মিশিয়ে স্নান করবেন এবং এটি আপনারা মহালয়ার দিন থেকে শুরু করুন, টানা 21 দিন আপনারা এই কাজটি করতে পারেন। অত্যন্ত ভালো। মহালয়ার পরের দিনের যে স্নানটি করবেন সেটিও আপনারা এই সন্দক লবণ মিশ্রিত জলে স্নান করুন। তার কারণ হচ্ছে মহালয়ার দিন রাত্রিবেলায় সূর্যগ্রহণ আছে। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাবার পরে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, ঘর মুছতে হয়। এর ফলে গ্রহণের দুষ্প্রভাব অনেকটাই কেটে যায়। সূর্যগ্রহণ কিন্তু মানব জীবনে খুবই প্রভাব বিস্তার করে। এটি মানুন বা না মানুন, প্রভাব কিন্তু প্রত্যেকটি মানুষের ওপর পড়ে। গ্রহণ ছেড়ে যাবার পর ঘর বাড়ি পরিষ্কার করা একান্ত প্রয়োজনীয়। ঘর পরিষ্কার করবেন তখন ঘর মোছার জলে 1 চামচ নুন মিশিয়ে আপনারা ঘর মুছবেন। এই কাজটি প্রতিদিন করতে পারেন, তবে অবশ্যই যেদিন করবেন সেটি হচ্ছে মহালয়ার দিন এবং তার পরের দিন। মহালয়ার দিন অমাবস্যা, তাই সেই দিন অবশ্যই ঘর মোছার যে জলের বালতি, সেই জলে 1 চামচ সন্দক লবণ মেশান। সন্দক লবণ না থাকলে অসুবিধা নেই বন্ধুরা, এই কাজটি আপনারা সাদা নুন দিয়েও করতে পারেন। সাদা নুন 1 চামচ মিশিয়ে দিন ঘর মোছার জলে, তারপর সেই জলটি দিয়ে ঘর মুছে নিন। এই কাজটি মহালয়ার দিন মুছবেন এবং মহালয়ার পরের দিনও মুছবেন। এই উপায়গুলি করবেন, এর ফলে পরিবারে নেতিবাচক শক্তি অনেকটাই চলে যাবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা প্রতিদিন করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন।
প্রতিদিন করা যদি সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত একদিন ও এই উপায়টি করুন। মহালয়ার দিন এবং মহালয়ার পরের দিন অবশ্যই এই উপায়টি করলে মহালয়ার দিন গ্রহণ কখন ছাড়ছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমি আগেই উল্লেখ করে দিয়েছি। বন্ধুরা, গ্রহণ ছেড়ে যাবার পর আপনারা এক মুঠো লবণ নেবেন, ডান হাতে নিয়ে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে বাড়ির প্রত্যেক কটি ঘরে ক্লকওয়াইজ ঘুরবেন এবং তিনবার এই কাজটি করবেন এবং করে বেরিয়ে যাবেন। ঘর থেকে বেরিয়ে এসে এই যে হাতে লবণটি রয়েছে সেটি বাড়ির সীমানার বাইরে ছুঁড়ে দেবেন এবং মনে মনে বলবেন, মা দুর্গা সহায় হও, গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও। এইটি মনে মনে বলে সেই লবণটি বাইরে ফেলে দিয়ে তারপর আপনি বাড়ি চলে আসবেন। তারপর স্নান করে নেবেন, তারপর আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যেহেতু গ্রহণ রাত্রিবেলায় ছেড়ে যাচ্ছে, তাই আপনি এই উপায়টি সকালবেলায় করতে পারেন, তবে লোকচক্ষুর অন্তরালে করাই কিন্তু বেশি ভালো। কারো দৃষ্টি কোনো ভালো কাজও খারাপ করে দিতে পারে, তাই আপনারা এই কাজটি ভোরবেলায় করতে পারেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন ভোরবেলা, অর্থাৎ মহালয়ার পরের দিন যে ভোরবেলা, সেই দিন সকালবেলা এই কাজটি করতে পারেন এবং লবণটি বাইরে ছড়িয়ে দিয়ে আসার পর ঘরে আপনি নিজ ঘর বাড়ি ভালো করে ধুয়ে মুছে স্নান সেরে নেবেন। বাড়ির মুখ্য দরজাতে এক ঘটি জল ঢেলে দেবেন, তাহলে গ্রহণের দুষ্প্রভাব থেকে আপনি মুক্ত হবেন। আপনার পরিবারের সমস্ত বাস্তুদোষ কেটে যাবে এবং মা দুর্গা সর্বদা আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই উপায়টি করার ফলে পরিবারের অর্থ আগমনের পথও প্রশস্ত হয়। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো আপনার কাছে আসবে। শুধু মা দুর্গার পুজো করতে কিন্তু একেবারেই ভুলবেন না। মহালয়ার দিন এবং গ্রহণ এবং অমাবস্যার যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে দেখবেন আপনার ভাগ্যের পরিবর্তন আসবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।